Two three Bangladesh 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 we want justice, we want justice.
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ওরে ও তোর নিশান, ওরে ও তোর নিশান,
বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উরুপ প্রাচীর প্রাচীর ভেদি।
নলির ভাই, আপনি যে এত দূর থেকে আসছেন, কেন আসছেন?
আহ,
কি চান আপনি বাংলাদেশ থেকে?
বাংলাদেশ থেকে বাংলাদেশের যে পরিস্থিতি ভাই, এই অবস্থাতে কি চাবো না বলেন, জাস্ট মুক্তি চাই এখন। ভাই আমি একজন স্টুডেন্ট তো ছিলাম, তাই না? আমি এখন একজন স্টুডেন্ট। এখানে স্টুডেন্ট আশা করি, যেহেতু বাঙালি পরিচয় আমার, তো খুব স্বাভাবিকভাবেই ভাই মানে আমি একজন স্টুডেন্ট, মেইন কথা হচ্ছে এটা। আমি বাংলাদেশ থেকেও পড়ালেখা করে আসছি, তো আমার সব ছোটো ভাইরা যখন এরকম হইতেছে, বড় ভাইরা যখন রক্তাক্ত হইতেছে, খুব স্বাভাবিকভাবে এটার জন্য অ্যাটলিস্ট এতটুকু তো করতেই পারি। তো সেই জন্য যতটুকু আমার
হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় এই তত্ত্ব। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল।
বল, এই যে রিফর্ম কোটা, এটা নিয়ে তুই কি চাস? তুই তো বিদেশ চলে আসছস, তোর এখন আর এগুলার কোটা বা বিসিএস পরীক্ষা এগুলা তো তোর কিছু যায় আসে না, তারপরেও তুই কেন এখানে?
না, আসলে আমি বিসিএস পরীক্ষা কখনো দিব না এবং আমি আমার লাইফে কখনো সরকারি চাকরির আবেদন করিনি, কথাটা সত্য। কিন্তু বাংলাদেশে যারা অবস্থান করছে, আমাদের সহকর্মী বলতে পারি, আমাদের বন্ধু বান্ধব বলতে পারি, ওরা যেহেতু বাংলাদেশে সরকারি চাকরি করবে ভবিষ্যতে, তারা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে যাবে, তারা যেন কোনো প্রকারের কোটার বৈষম্য শিকার না হয়। আপনারা সর্বোচ্চ
কোটা না, এটা আমাদের ব্লাড ব্রাদার্সের যাদের রক্ত দিয়েছে তাদের আমরা এখন জাস্টিস চাই।
তেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী, লাথি মারে ভাঙলে তালা, লাথি মার ভাঙলে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল পানি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে করবে লোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, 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 কারা রইল
স্বাধীন বাংলাদেশ,
We love our country more than we expected.
স্বাধীন বাংলাদেশ।
আপনি বাংলাদেশকে ভালোবাসেন, আমি আপনাকে ভালোবাসবো।
সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। নদীর কূলে কূলে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের মাঝে আছে দেশে সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, তোমার তোমার চরণ দুটি বুকে আছে ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে
যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
সুপার সুপার জিঙ্কি স্ম্যাশ না গো।
তুমি মিশ্রিত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতায় আছো সারোয়ার্দী শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছায়। তুমি বঙ্গবন্ধু রক্তে আগুন জ্বালা জ্বালাময়ী সে ভাষণ, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি ছেলে হারামা জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি, তুমি জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ মুঠো মুঠো সোনার ঝুলি। তুমি তিরিশ কিংবা তার অধিক লাখো শহীদের প্রাণ, তুমি শহীদ মিনারে প্রভাত ফেরির ভাই হারা একুশের গান। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছো মাগো তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলা আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মা তোকে বড় বেশি ভালোবাসি।